আসলে নদী এমন একটা সুন্দর জিনিস, যত দেখবেন ততই ভালো লাগবে। ভালো লাগার জায়গা হলো এই নদী। আমি যে নদীর উপর দাঁড়িয়ে আছি সে নদীটির নাম হলো শঙ্খ নদী। এই শঙ্খ নদী বান্দরবন থেকে কিন্তু উৎপত্তি হয়ে এই বান্দরবন, তারপরে আপনার এদিকে সাতকানিয়া, যে বাঁশখালী, আনোয়ারা হয়ে কিন্তু একেবারে বঙ্গোপসাগরে কিন্তু পতিত হয়েছে। তো আমি যেটা দাঁড়িয়ে আছি এটি একটা সেতু, সেই সেতুর নাম হলো তৈলার দ্বীপ সেতু। এই সেতুটাকে দুই ভাবে বিভক্ত করা হয়েছে। আমার যে এই পাশে দেখতেছেন এটা হলো পশ্চিম দিক, এই দিকটা হলো চট্টগ্রাম জেলার আনোয়ারা থানা, এবং আমার এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পূর্ববর্তী অংশ, এটি কিন্তু চট্টগ্রাম জেলার বাঁশখালী থানা এলাকায় অবস্থিত। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক সোজা কয়েক কিলোমিটার গেলেই কিন্তু এই বঙ্গোপসাগর, কিন্তু আমার সামনে বঙ্গোপসাগর অবস্থিত। আমি আমরা ইচ্ছে করলে আমরা একটা নৌকা নিয়েও কিন্তু এই বঙ্গোপসাগরে চলে যেতে পারবো। প্রিয় ভাই বোনেরা, খুব ভালো লাগতেছে, দেখেন কি মনোরম বাতাস। আসলে নদীর কূলে বা কোনো ব্রিজ বা কোনো নদীর পাড়ে ঘুরলে কিন্তু আসলে সবাই ভালো লাগে। আমি যেই ব্রিজটাতে দাঁড়িয়ে আছি এটা তৈলার দ্বীপ ব্রিজ। এখানে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু এখানে আসে, ঘোরাফেরা করে। দেখি আমার একজন ভাই এখানে দাঁড়িয়ে আছে, এখানে আসেন। এখানে যে ব্রিজটা, এটা কি ব্রিজ বলে? কি
ব্রিজ।
তৈলার দ্বীপ ব্রিজ না? তো এখান থেকে দরজার কুলে যাইলে কতক্ষণ লাগবে?
এক ঘন্টা লাগবে, এক ঘন্টা।
এক ঘন্টা লাগবে কি নৌকা দিয়ে গেলে না কেমনে?
গাড়ি দিয়ে গেলে এক ঘন্টা লাগবে, নৌকো দিয়ে গেলে এক ঘন্টা লাগবে।
এক ঘন্টা লাগবে। এটা কয় কয় মাইল হবে এখান থেকে?
এখান থেকে গেলে বঙ্গোপসাগরে ছয় মাইল।
বঙ্গোপসাগর ছয় মাইল। তাই যাক, সুন্দর জায়গা না? এখানে পানি কি আরো বাড়ে নাকি?
হ্যাঁ, আরো
আরো বাড়ে না? তাই বাড়ে না? আপনাকে একটা প্রশ্ন করি, এখানে অনেকে বলে নাকি তিন থানার মোহনা পড়ছে এখানে, এটা কোনটা কোন দিকে কোন থানা পড়ছে একটু বলো তো দেখি।
পূর্ব দিকে হলো বাঁশখালী থানা, পূর্ব দিকে পূর্ব দিকে হলো বাঁশখালী থানা, তারপরে হলো পশ্চিম দিকে হলো আনোয়ারা থানা, তারপরে আমার উত্তর দিকে পড়ছে পটিয়া থানা, পটিয়া পটিয়ার পরে পড়ছে আর মোহনার এদিকে পড়ছে বোয়ালখালী পড়ছে, বোয়ালখালী থানা পড়ছে।
এখানে ওই নদীতে অনেক মাছ পাওয়া যায়।
মাছ পাওয়া যায় না, মিঠা পানির মাছ।
হ্যাঁ হ্যাঁ, মিঠা পানির মাছ।
তো অনেক বড় ব্রিজ কিন্তু, একসময় অনেক পুরাতন ব্রিজ, একসময় টোল দেওয়া লাগতো, এখন টোল দিতে হয় নাকি?
না, বন্ধ করে দিয়েছে পাঁচই আগস্টের পর।
ও আচ্ছা, এটা পাঁচই আগস্টের পরে এগুলো বন্ধ হয়ে আছে, কিন্তু আগে কিন্তু এই ব্রিজে কিন্তু টোল দিয়ে যেতে হতো। এখান থেকে অসংখ্য গাড়ি চলাচল করে, কারণ এই ব্রিজটা হওয়ার আগে এই দক্ষিণ অঞ্চলটা কিন্তু একসময় বিচ্ছিন্ন ছিল, কিন্তু এই ব্রিজ হওয়ার কারণেই কিন্তু এই এলাকার সাথে কিন্তু চট্টগ্রাম শহরের কিন্তু সংযুক্তি হয়েছে। এটা অনেক পুরাতন এলাকা কিন্তু এই বাঁশখালী, তারপরে এদিকে চকরিয়া পর্যন্ত কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
এখানে ফেরি ছিল, পুরাতন ফেরিটা এখানে দেখা যাচ্ছে।
এখানে আগে ফেরি ছিল। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু একটা ফেরিঘাটও ছিল।
মানে ব্রিজটা হওয়ার আগে আমরা ফেরি দিয়ে ওই মানে বোট দিয়ে পারতাম, লঞ্চ দিয়ে।
তাহলে লঞ্চ দিয়ে না,
ওই এখন আছে পুরাতন পুরাতন ফেরিটা এখানে।
পুরাতন ফেরিটা এখনো আছে।
হ্যাঁ।
আসলে কিন্তু এটা কিন্তু অনেকটা ঐতিহ্য আছে, অনেক ইতিহাস রয়েছে কিন্তু এই শঙ্খ নদীর। আগে কিন্তু এই শঙ্খ নদীর যে এই পার ওপার করতো কিন্তু ফেরি দিয়ে, মানুষ গাড়ি পার হতো ফেরি দিয়ে। এই সেতুর মাধ্যমে কিন্তু এই অঞ্চলের সাথে সংযোগ কিন্তু সম্পূর্ণরূপে চালু হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমি যে অল্প কিছু সময় এখানে কাটিয়েছি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগলো এই শঙ্খ নদী এলাকাতে এসে। তো আমি আপনাদেরকে বলবো, আপনার সময় পেলে অবশ্যই ঘুরে বেড়াবেন। যে বাংলাদেশের নদী মাতৃক বাংলাদেশ, যেখানে নদী নালা, যেখানে সাগর, যেখানে পর্যটন, সেখানেই সময় পেলে একটু ঘুরতে যাবেন, আপনাদের ভালো লাগবে। সকলের আগামী দিন ভালো কাটুক এই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।